আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিও থাম্বনেল দেখেই হয়তোবা বুঝে গেছেন যে আজকে আমি কোন প্রসঙ্গ নিয়ে কথা বলবো। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে প্রসঙ্গে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 2025 সাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ থেকে সরাসরি আবেদন করতে পারবেন ক্রোয়েশিয়ার জন্য। আমরা এখন যারা হচ্ছে যে ক্রোয়েশিয়ার জন্য ফাইল, এতদিন যারা ফাইল সাবমিট করতে আমাদেরকে যেতে হতো ইন্ডিয়াতে, নেপালে, আমরা প্রতিনিয়ত ভিসা জটিলতা ফেস করতাম এবং ইন্ডিয়াতে গিয়ে 3 মাস 4 মাস পর্যন্ত আমাদেরকে স্টে করা লাগতো, নেপালে গিয়ে আমাদেরকে 3 মাস 4 মাস পর্যন্ত স্টে করা লাগতো। তো এই ধরনের হ্যাসাল এখন থেকে আর করতে হবে না, কারণ এখন থেকে হচ্ছে যে আপনি সরাসরি বাংলাদেশের ভিএফএস সেন্টারে গিয়ে আপনি আপনার ফাইলটি জমা করতে পারবেন। তো এটা খুবই একটা অপরচুনিটি যারা হচ্ছে যে আপনারা চিন্তা ভাবনা করতেছেন ক্রোয়েশিয়াতে আসবেন অথবা ইউরোপে আসবেন, তো তাদের জন্য আসলে এটা অনেক বড় একটা অপরচুনিটি। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যত দ্রুত সম্ভব আপনারা ক্রোয়েশিয়ার জন্য প্রসেসিং শুরু করে দিতে পারেন। এই ক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ কোনো আত্মীয় স্বজনের শরণাপন্ন হতে পারেন অথবা কোনো ট্রাস্টেড এজেন্সির শরণাপন্ন হতে পারেন। আর আমি একটা কথা আপনাদেরকে একটু বলে রাখি, অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন যে আমি কোনোভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো কিনা। আমি এটার উত্তর এরকমভাবে বলতে পারি যে আমি আপনাকে অনলি ফর আপনার হেল্প ডেস্ক হিসাবে আমি আপনাকে হেল্প করতে পারবো, কিন্তু আমি ডিরেক্টলি আপনাকে কোনোভাবেই সহযোগিতা করতে পারবো না। যেমন আপনি হয়তোবা আমার মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট নেবেন অথবা অন্য কোনো সার্ভিস নিতে চান, এই ধরনের কোনো সার্ভিস আমি প্রোভাইড করে থাকি না। আমি শুধু জাস্ট আপনি যদি আপনার এই প্রসেসিংয়ের ক্ষেত্রে গিয়ে যদি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে আপনার যদি তথ্য বা কোনো পরামর্শ জানার দরকার থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে সেই বিষয়ে সহযোগিতা করতে পারবো। বা কোনো কাজ আপনি বুঝতেছেন না অথবা আপনার এজেন্সি আপনাকে অনেক উল্টাপাল্টা কিছু বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমি আপনাকে একটি পরামর্শ দিতে পারবো, গাইডলাইন্স দিতে পারবো এবং হয়তোবা আপনাকে মাধ্যম দেখাই দিতে পারবো। কিন্তু আমি আপনাকে ডিরেক্টলি আপনাকে প্রসেস করে বা আপনাকে আপনার দায়িত্ব নিয়ে আমি আপনাকে ক্রোয়েশিয়া পর্যন্ত নিয়ে আসার এই ধরনের কোনো সার্ভিস বা এই ধরনের কোনো কিছু আমি প্রোভাইড করি না। আমি শুধু একমাত্র আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি, এতটুকুই। বা কোনো আপনারা ওয়ার্ক পারমিট সংক্রান্ত কোনো বিষয় আপনাদের জন্য জানার আগ্রহ থাকে, অথবা আপনাকে কোনো এজেন্সি অথবা কোনো মাধ্যম আপনাকে একটি ওয়ার্ক পারমিট দিছে সেটা আপনার লিগ্যাল কিনা, বা কোনো ডকুমেন্টস আপনাকে পাঠাইছে সেই ডকুমেন্টসগুলো লিগ্যাল কিনা, সেগুলো আমি যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে আপনাকে তথ্য দিতে পারবো, এতটুকুই। তো এই ধরনের হেল্পের জন্য আমি সবসময় আপনাদের জন্য আছি। আপনারা সবসময় আমার আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো পরামর্শের প্রয়োজন হলে সেক্ষেত্রে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজ থেকে সরাসরি গিয়ে মেসেজ দিতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো এখন আমি আপনাদেরকে এতটুকু বলি যে আপনারা আর দেরি না করে ক্রোয়েশিয়ার জন্য ফাইল প্রসেস করা শুরু করে দেন এবং নেক্সট ইয়ারের জানুয়ারি মাস থেকে আপনারা ফাইল সাবমিট করতে পারবেন বাংলাদেশ থেকে। তাই আর দেরি না করে আপনারা এই সুযোগটাকে, এই অপরচুনিটিটাকে কাজে লাগান। ইনশাল্লাহ ক্রোয়েশিয়াতে অনেক কর্মীর চাহিদা আছে, এখানের ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা চেষ্টা করেন। আমি চাই যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশের কমিউনিটিটা অনেক বড় হোক এবং এই জিনিসটা আপনারা মাথায় নিয়ে আসবেন, অন্তত 1 বছর 2 বছর ক্রোয়েশিয়াতে থাকার মন মানসিকতা নিয়ে ইউরোপে আসবেন। কারণ যারা যারা আগে আসে, এসে থাকে না, ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়, এক্ষেত্রে বাংলাদেশের রিভিউটা অনেক খারাপ হয়ে যায়। পরবর্তীতে কোনো কোম্পানি অথবা কোনো এজেন্সি বাংলাদেশি মানুষজনকে আনতে অনাগ্রহ প্রকাশ করে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা আসবেন বা যারা এসেছেন তারা অবশ্যই ক্রোয়েশিয়াতে স্টে করবেন। আর আমি কম্পেয়ার করব ইউরোপ, ক্রোয়েশিয়া এবং মানুষজন যেসব দেশে চলে যায় এখান থেকে, সেই সব দেশগুলোর সাথে আমি ক্রোয়েশিয়াকে কম্পেয়ার করে একটা ভিডিও মেক করব। এক্ষেত্রে আপনাদের ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। যারা হয়তোবা না জেনে না বুঝে ইতালিতে, স্পেনে, পর্তুগালে, পোল্যান্ডে চলে যায়, তো তারা আসলে কী ধরনের পরবর্তীতে কী ধরনের সমস্যার সম্মুখীন হয় এবং কতটুকু অপরচুনিটি তারা গিয়ে পাচ্ছে বা কতটুকু যাওয়ার পরে তারা কী ধরনের ডিসঅ্যাডভান্টেজ পাচ্ছে, তো এই সঙ্গ টোটাল ব্যাপারগুলো নিয়ে আমি আপনাদের জন্য একটি ভিডিও মেক করব। তো আজকের ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা যারা ক্রোয়েশিয়াতে আসার জন্য আগ্রহী তারা এখন থেকেই ফাইল প্রসেস করা শুরু করে দেন। এটা আপনাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আবারও রিকোয়েস্ট করতেছি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।